হাই ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ইংরাজি বর্ণমালা। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না ছোট্ট বন্ধুরা। A A for apple, apple মানে apple. B B for ball, ball মানে ball. C C for cat, cat মানে বিড়াল। D D for dog, dog মানে কুকুর। E E for eagle, eagle মানে ঈগল পাখি। F F for frog, frog মানে ব্যাঙ। G G for goat, goat মানে ছাগল। H H for hen, hen মানে মুরগি। I I for ice cream, ice cream মানে ice cream. J J for jar, jar মানে পাত্র। K K for kite, kite মানে ঘুড়ি। L L for lion, lion মানে সিংহ। M M for mango, mango মানে আম। N N for nest, nest মানে পাখির বাসা। O O for ox, ox মানে ষাঁড়। P P for parrot, parrot মানে টিয়া পাখি। Q Q for queen, queen মানে রানী। R R for rose, rose মানে গোলাপ। S S for ship, ship মানে জাহাজ। T T for tiger, tiger মানে বাঘ। U U for umbrella, umbrella মানে ছাতা। V V for van, van মানে ভ্যান গাড়ি। W W for wolf, wolf মানে নেকড়ে।
X, X for Xmas tree. Y, Y for yak, yak মানে চর্মিগাই। Z, Z for zebra, zebra মানে জেব্রা। হাই ছোট্ট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।